দর্শক এই পাশে কিন্তু মুস্তাফিজুর ভাইকে দেখছি, দুটা কিন্তু ষাঁড় বাচ্চা। এগুলো কি দেশি ভাই?
হ্যাঁ দেশি ভাই।
কতই কিনলেন?
ভাই একটা 23 আর একটা 24 ভাইয়া।
23, 24।
আর এক বিদেশি ভাই টাকা দিচ্ছে, এগুলো কিনে রাখার তো নেই, 10 পিস মাল নিব, তাই দুইটা দুইটা করে কিনে কিনে গোয়ালে রাখে দিচ্ছে ভাইয়া।
কয়টা হয়েছে টোটাল?
টোটাল 5টা হয়েছে, 5টা হয়েছে।
এই দুটা দিয়ে 5টা।
আগে 3টা কিনছি আর এখন 2টা।
আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার 26 নভেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আজকে কিন্তু মোটামুটি ষাঁড় বাচ্চাগুলি আপনাদের দেখাবো দর্শক। এই যে দেখাশোনা হচ্ছে কিন্তু, এগুলো কিন্তু 60,000% আছে। ভাই জোড়া কেমন এগুলা?
জোড়া চাওছি তো 85।
হ্যাঁ 85 চাওয়া দাম। এটা কিন্তু পাকড়া শাহিওয়াল, এটাই কিন্তু শাহিওয়াল দর্শক। 85 চাওয়া দাম।
ভাই 42 চাই, আমি 36 বলছি।
42, 36। এই বাচ্চাটি কিন্তু দর্শক
বাচ্চা ভাইয়া 42 বেচাছি ভাই, আমি 42 বেচাছি বাচ্চা গেলে।
কয়দিন আগে 42 বিক্রি করলেন, এখন ওই দামটা নাই।
হ্যাঁ আজকে 42 চাওছি।
কেউ আজকে 42 চাচ্ছেন,
হ্যাঁ আচ্ছা ভাই দুটো আছে, দুটো আছে।
দেওয়া যাবে না?
না ভাই না, 36
36.5 দেওয়া যাবে?
বাচ্চা নিলি 39.5 দাম।
39.5 কিন্তু এটা দর্শক দিতে চায় না, কিন্তু 36 পর্যন্ত দিয়েছে। আর ভাইদের কালেকশনে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাই থাকে দর্শক। এই যে ভরপুর কিন্তু কালেকশন আছে। শেষ পর্যন্ত করা হলো বেচা কিনা।
আজকে একটা ব্যবসা পারি নাই ভাই,
এইভাবে সংসার চলবে কি বলে?
পারি নাই ভাই। কালকে আমবাড়িতে পারি না, আজকে পারি না। এটা
মানে ওই বাচ্চাই আছে এখনো, ধরেই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম দেয়, দাম দেয়, জি দাম দেয়।
পাটিপত্র খুব কম তাই না? মানে ক্যাশে ওঠে না এই অবস্থা।
এই বাচ্চাগুলো গড়ান লাস্টে দাম চাইছি মনে হয় 40 করে গড়ান, সবগুলো না বিয়ে বাচ্চা 40 করে গড়ান চাইছে।
40 করে গড়ান দাম, ছোট বড় সব মিলিয়ে লটে যদি কেউ নিতে চায় 40 করে চেয়েছে, বেচা কিনা ওই 40,
হ্যাঁ ভাই, হ্যাঁ চাওয়া দাম 45, কিন্তু 40 করে দাম চাইছে।
40 একদম কিন্তু দর্শক এগুলা মোটামুটি
38 করে দিলে হবে না এবারে? হ্যাঁ 38 করে বললাম এবারে সবগুলি গয়েন।
সবগুলি গড়ান, সবগুলি গড়ান কিন্তু 38 দাম দিয়েছে দর্শক। সাইলের পার্সেন্টে কিন্তু সবগুলি কিন্তু বাচ্চা দিয়ে ভাইরা 40 চেয়েছে।
40 চাই, সে 40 চাই।
এই বাচ্চাগুলি 40 ভাঙে কিন্তু আলোচনা হবে না। সবগুলো নিতে চান কি বলেন?
হ্যাঁ
সবগুলি যদি দেয়
500টাই, ওই একটা, এই যে 3টা 4টা বাচ্চা
বড় পাঁচটা কিন্তু দাম দিয়েছে দর্শক 38 করে। দেওয়া যায় না ভাই 38-এ তো।
না
500টাই বলছি 38 করে দিলে আমার দেশি ভাইয়ের ক্লিয়ার হয়ে যায়।
না ভাই,
এই 5টা নিতে পারলে আপনার 10টায়।
হ্যাঁ 10 টাকা হইতো তাহলে কালকে পাঠিয়ে দিতাম।
এগুলো বাচ্চা কয়দিন 42 43 করে বেচছি ভাই।
কদিন আগে 42 43, সেই বাজারটা নাই,
হ্যাঁ 42 43 বেচছি, আর দামই চাইছি 40 করে।
দামি 40 কিন্তু দশ। এই যে এই বাচ্চাগুলি
তাহলে আমার 10টা ব্যাকআপ হইতো ভাই যদি দিত।
হচ্ছে না,
জানতে দাও
লাস্ট দাম ওই 40 করে করা।
না, আমি 38 করে বললাম।
এখানে 45-এরও মাল আছে ভাই,
তা তো আছে, আমি দেখেই তো বলছি ভাই,
45-এরও মাল আছে।
আমি বলছি এই কারণেই তো। 5টা মাল নিবো, 5টা 38 করে রেট হলে দেন।
38 করে কিন্তু দিতে চায় না দর্শক, দাম দিয়েছে কিন্তু 38। আর একটু কিন্তু আগালেই দিবে এগুলা, মোটামুটি 39-এর ভিতরে কিন্তু দিবে, কিন্তু একটু ঘাটতি, যার ফলে কিন্তু হচ্ছে না।
ভাইয়া 40ই চাই।
ভাইয়ের বাসা কোথায় যার উদ্দেশ্যে কিনতেছেন?
ভাইয়ের বাসা কুমিল্লা।
কুমিল্লা, প্রবাসী ভাই।
হ্যাঁ প্রবাসী ভাই।
সব ছোটো ছোটো ষাঁড় কিনবে কেউ
হ্যাঁ ছোটো ছোটো ষাঁড় কিনবে।
আপনার সাথে যোগাযোগ করলে তো।
25-এর থেকে শুরু, 25, 30, 35 সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ কত
তাও এটা আমি 38 বললাম, আমি ভাই বলে 3000 করে আমি নিয়ে নেব।
আপনি তো?
পার্সেন্ট ভালো আছে, সাইজ ভালো আছে, এই কারণে বললাম।
আচ্ছা আচ্ছা,
আগেরগুলো কিনছি 25, 24, 23 করে কিনছি।
এই রেটে কিনলেন।
হ্যাঁ এর রেটে কিনছি, কলে এই 5টা মাল একটু আমার ভালো লাগছে, মোটা তাজা দেখতে সুন্দর আছে, ডবল পেডি, এই কারণে আমি নিতে চাইলাম।
হ্যাঁ, তো ভাই তো নিবে,
হ্যাঁ ভাই নিব, আমি বললে নিব।
আপনি বললেই নিবে। আচ্ছা আচ্ছা,
ভাইয়ের সাথে আমার অনেক দিন তো কথা,
অনেকদিন যাবতই কথা।
হ্যাঁ অনেক দিনের কথা আমার ভাইয়ের সাথে।
আপনাদের 5টা কালেকশন হলো, এরকম যদি আবার কেউ সহযোগিতা চায় কি বলবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আমার হট নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করব করে। আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন, যে 01744921461।
01744921461।
ঠিক আছে। তো কেনাকাটা কিন্তু হচ্ছে, দেখাশোনা, সেদিকে যদি কালেকশন হয় একটু দেখা যাবে আপনাদের। আর হাটের শেষ সময় আমরা এই পাশটাতে বাচ্চাই কিন্তু শেষের দিকে দর্শক, এই ভাইদের হাতেই যা আছে মোটামুটি। আর এই পাশে কিন্তু কিছু থোড়া থোড়া বাচ্চা আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো হলো না শেষ পর্যন্ত। এটা সর্বোচ্চ কত বলে ভাই বাজারে?
23,000।
23, এত কম? 23। আপনাদের কি 25 টার্গেট না বেশি আরো?
ওই রকম 500 বেশি আর কম।
500 বেশি, 25-এর ভিতরে, 25-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চাগুলি পাটিপত্র কিন্তু নাই। এই ভাইরা তো একটা দেখি সাইলে পার্সেন্ট আছে কিন্তু। ভাইটা কেমন চাই এটা?
চাওয়ার দাম ভাই 32।
32 কিন্তু চাওয়া দাম। বয়স তো 4 মাস প্লাস।
হ্যাঁ
কত পর্যন্ত পাটি পেয়েছেন মোটামুটি?
25, 25.5 পর্যন্ত বকে, 27 হলে দিয়ে দেবো।
25.5 পর্যন্ত দাম দিয়েছে। 27-এর ভিতরে বেচা কিনা হবে দর্শক। এই বাচ্চাটি সুন্দর বাচ্চা কিন্তু, হ্যাঁ সাইলে পার্সেন্ট আছে, এগুলা দাবি আছে কিন্তু।
আর এই পাশে একটা দেখছি, এটার কিন্তু নামই ভালো আছে। ভাইদের ভাতে কেউ বাচ্চা নাই, সব বিক্রি করলেন, সব বেচা কিনা ভালো এত।
সব বেচাইছে, একটা আছে।
আচ্ছা আচ্ছা, কারো তো বেচা কিনা একবারই হয় না, কি বলেন বাজারে?
বেচা কেনা খুব খারাপ বাজার
তারপরে আপনাদের এই বাজারে বেচা কিনা মোটামুটি হয়েছে।
হয়েছে।
এটা কেমন চাই এটা?
দাম
আর কত বলে বাজারে?
28 বলে, 29 বলে।
28, 29, 30 ভাঙে তো আসবেন না।
আমিও দেখা যাবে এখন 29
এখন যদি কেউ ভাঙে নিতে চায় দেওয়া যাবে দর্শক। 30 ভাঙে কিন্তু বেচা কিনা হবে একবারে হালকা সীমিত রেটে, 29-এর ভিতর কিন্তু এই বাচ্চাটা।
হাইওয়াল বাজার।
হ্যাঁ, সাইলে পার্সেন্ট আছে। চাচা কি হলো না শেষ পর্যন্ত?
না বাবা, হলো না।
চাচারগুলি কিন্তু বেচা কিনা হয়নি দর্শক, শুরু থেকে কিন্তু ধরে আছে। এগুলাও কিন্তু সাইলে পার্সেন্ট আছে, এই যে নাভি আছে। জোড়া জোড়া কেমন কাকা এটা?
চাওয়া তো 32।
32 per piece. আর কত কত বলে সর্বোচ্চ বাজারে?
27 কয়।
সেটা 27, ওটা 28, 1000 ব্যবধানে, তাই না? এটা 27 পর্যন্ত দাম দিয়েছে। পাশেরটা একটু বড় হবে দর্শক, 19-20, এটা কিন্তু 28 পর্যন্ত দিয়েছে। এগুলো তো 30 ভাঙে আসবেন কাকা, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, আসে
30 ভাঙে দেওয়া যাবে, 30 ভাঙে কিন্তু দিতে পারবে দর্শক। মানে আর 1-1.5 হাজার করে কিন্তু আগে গেলেই বেচা কিনা হয়তো, সেটাই কিন্তু আর পাটিটা আগে নেই। মোটামুটি কিন্তু দেখাচ্ছি আপনাদের। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
বেচা কিনা হলো না একবার?
চারটে কালেকশন করেছি, এখনো একটা পর্যন্ত বেচা
আজকেরই কালেকশন তো না ভাইদের কালেকশনগুলি কিন্তু আজকেরই দর্শক, বেচা কিনা একবারে হয়নি। আর বাচ্চা কিন্তু শৌখিন বাচ্চা, এগুলো শীতের জন্য উপযোগী বাচ্চা দর্শক, কোনো কিন্তু সমস্যা হবে না। শীতে কিন্তু খুব একটা ক্ষতি করবে না এই বাচ্চাগুলির। 5 মাস করে কিন্তু বয়স আসবে। জোড়া কেমন চাইছিলেন ভাই এগুলো?
জোড়া চাইছি ভাই 78, 76,
78, 76 চাওয়া দাম। আর বলছে কেমন কাস্টমার?
74 দুই কম কয়। 74 72 হলে, মানে 72 হলে দেওয়া গেল হয়।
70-এর 2 কম, 72-এর ভিতরে বেচা কিনা হবে। বাচ্চা বড় কিন্তু দর্শক, এটা খামারের ভিতরে বাচ্চা কিন্তু দেশি বাচ্চা, 72-এর ভিতরে কিন্তু বেচা কিনা চিন্তা ভাবনা। আর সব মিলিয়ে একটু ছোটো ছোটো ষাঁড়গুলি ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।